এই ছয়শো টিয়া
দেখেন পদ্মার পাড়ে কি তাজা তাজা চিংড়ি মাছ এখন এখানে ডাক হবে।
এই এটা তোরা একজনে এই যায় এই যায় ইচ্ছা কত বেশি শাড়ি এই ইচ্ছা মাছ কোরাল মাছ, এই চিংড়ি মাছ কোরাল মাছ কত বেছেন?
এই মাত্র এই মাত্র পদ্মার পাড় থেকে পদ্মায় থেকে এগুলা ধরে আনা হলো। আহ তাজা তাজা চিংড়ি।
কত চিংড়ি কোরাল, এই চিংড়ি মাছ কোরাল মাছ বড় বড় চিংড়ি কত বেছেন ভাই?
আম, যারা নাকি কিনতে আগ্রহী তারা পদ্মার পাড়ে চলে আসুন।
কত সবজি এই কত বেছেন ভাই?
আর এটা হলো পদ্মার পাড়ে আড়তের ভিতরে ডাক হচ্ছে চিংড়ি।
দুই হাজার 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 পঞ্চাশ দুই হাজার পঞ্চাশ পঞ্চাশ একুশশো একুশশো বাইশশো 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 পঞ্চাশ পাঁচ বাইশশো পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ দেড়শো দেড়শো কয় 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 দেড়শো কয় দেড়শো দেড়শো কয় দেড়শো পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ চব্বিশশো ভাই চব্বিশশো কয় চব্বিশশো চব্বিশ কয় চব্বিশশো চব্বিশশো কয় চব্বিশশো চব্বিশ কয় চব্বিশশো ভাই চব্বিশশো কয় চব্বিশশো চব্বিশশো কয় চব্বিশশো চব্বিশশো
আহ তারপর আপনার তেলাপিয়া আছে, আছে আয়ের মাছ আছে, বাইলা মাছ আছে, আপনার অনেক তাজা মাছ। আপনারা যারা নাকি আহ তাজা মাছ পছন্দ করেন তারা পদ্মার পাড়ে এখানে আপনারা এই আড়তে চলে আসতে পারেন। আহ সবচেয়ে কম দামে এবং সুলভ মূল্যে এই মাছগুলো পাবেন। আহ আমি এখানে আহ দেখতে পাচ্ছি অনেক লোকের ভিড়। আহ এখানে ডাক হচ্ছে, আপনারা ডাকের মাধ্যমে এই মাছগুলো নিতে হবে। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে Sagar Hasan নাইনটি লিখে সাবস্ক্রাইব করুন। আহ ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।
ভাই চব্বিশশো চব্বিশশো কয় চব্বিশশো কত কে গেছে?